হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে দেখো হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর দিন প্রতি বছরই অতটুকু দেখো বাড়িতেই যে ঘরে একটা পিকচার আছে সেই পিকচারটা পুজো দেয়। আর সামনে একটা ল্যাপটপও আছে, যেহেতু ওগুলো যন্ত্রের জিনিস, তো সেইগুলো সবই পুজো দেয়। আর বাড়িতে তো রান্না পুজো হয়েছে, আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছি। আজকে দেখো ঠাকুরকে খাবার দেওয়া হয়েছে, ওই 14 পুরুষকে খাবার দেওয়া হয়েছে এটা। আর এটা পরের দিনই দিতে হয়, আগের দিনে যে রান্না থাকে সেইগুলো। তারপরে দেখো আমরা একটু খেয়ে খেয়ে নিলাম, কারণ একটু বাড়ি যাব। আগের ভিডিওতে তো তোমাদের বললাম যে খাবারগুলো বাড়িতে পাঠানো হয় সেগুলোই দিতে। তারপরে একটা দাদার কারখানাতে যাব, দিদির বাড়িতে যাব, অনেকই কাজ আছে, অনেক জায়গায় যাওয়ার আছে। তো সেই কারণে দেখো খুব তাড়াতাড়ি আমরা খেয়ে নিলাম। আর বেশি কিছু নিইনি, যেগুলো ভাজাভুজিগুলো ভালো লাগে সেগুলো নিয়েই দেখো বাড়ি চলে গিয়েছিলাম। আর বাড়ি গিয়ে একটা শাড়ি পরে নিয়েছি, যাওয়ার সময় আর শাড়ি পরিনি। তো আমাদের বাড়ি গিয়ে একটা শাড়ি পরে এবার যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি। তো দিদির বাড়ি দেখো চলে এসেছি। আর মা এখানে দুই নাতনিকে একটু খাওয়ানোর চেষ্টা করছে, দুজনেই তো মানে খুব খেতে ভালোবাসে, <laughs> মানে খাবার নিয়ে তো বসেই থাকে, ওই 12টা থেকে 3টে বেজে যায়, তবুও খাওয়া হয় না। শেষ আর দিদি এখানে দিয়ে দিয়েছিল একটুখানি ফ্রুটি। আর মেয়ে এখানে দেখো একটু খেলাধুলো করছে ও দিদির সাথে, আর আমিও গিয়ে চেঞ্জ করে নিয়েছিলাম। আর এইটা দেখো, এই ক্যাকটাসটা আমার মেয়ে তো ছুঁড়ে ফেলেই দিল। আর মানু দেখো ওর বোনকে পেয়ে খুব খুশি। আর এই ভালোবাসাগুলো কি বলো তো, নিঃস্বার্থ ভালোবাসা, ওই লোক দেখানো ভালোবাসা না যে বাচ্চা তো একে দিতেই হবে, একে ভালোবাসতেই হবে, এরকম না, মন থেকে এরা ভালোবাসে। আর এখন থেকে ভেবেই নিয়েছি এইসব মানুষদের থেকে আমার মেয়েকে কিন্তু অনেকটা দূরে রাখবো। যারা মাকে এক তো অপছন্দ করে, তার নিশ্চয়ই তার সন্তানকেও অপছন্দই করে। তো দেখো তারপরে দিদির বাড়িতে খেতেও বসে পড়েছিলাম। আর বিভিন্ন ধরনের মাছ দিয়েছিল, তারপরে কচুর একটা তরকারি দিয়েছিল, বেশ ভালো লাগছিল, মিষ্টি মিষ্টি। আর দিয়েছিল দেখো ইলিশ মাছের টক, আর হয়েছিল পুঁইশাক। আর দিদিদের তো গরম, তো ইলিশ মাছের টকটা খুব সুন্দর লেগেছে, মানে দারুণ খেতে হয়েছিল। তো তারপরে দিয়েছিল হচ্ছে চালতার চাটনি। তো অফিসে পুজো হয়, তো সবাইকে এরকম সোনপাপড়ির একটা করে প্যাকেট দেওয়া হয়, তো বাড়ির সবাইকার জন্য পাঠিয়ে দিয়েছিল, আমাকেও একটা দিয়েছিল।
দিদির দেওরের
আর দীপুর অফিস থেকে অনেক কিছু পার্সেল দিয়েছিল। এটা দেখো একটা ভেজ থালি দিয়েছে, এটা ওর অফিস থেকে দিয়েছে। আর অন্য একটা কোম্পানি থেকে দিয়েছিল হচ্ছে ননভেজ থালি। তো দেখো এখানে ভরপুর পুরো মটন দিয়েছে, চিকেন চাপ আর ফ্রায়েড রাইসটাও খুব সুন্দর দিয়েছিল, মানে মিক্সড পোলাও টাইপের, ঠিক ফ্রায়েড রাইস না। তো দেখো এখানে কর্ন, আমন্ড সমস্ত কিছু দিয়েছে, আর দিয়েছিল দু প্যাকেট লাড্ডু। আর এখানে কাকিমা সবাইকে ভাগ করে দিচ্ছিল, আমাদের দিচ্ছিল, দিদিদের বাড়িতে পাঠানো হলো, তারপরে মা সবাইকেই মানে ভাগাভাগি করে দিল। আর এটাই কিন্তু আমি সবসময় দেখে আসছি যে অল্প জিনিস হলেও সবাই ভাগ করে আমাদের বাড়িতে খাওয়া হয়। তারপরে দেখো বড়দা আমার মেয়ের জন্য নিয়েছিল একটা খুব সুন্দর ড্রেস, দারুণ ড্রেসটা দেখতে। ফোনে তো অতটা ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর লাগছে। আর দেখো এবার ফেরার পালা, আর আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার একদম ভালোই লাগছে না আজকে বাড়ি থেকে চলে আসতে।